কিচ্ছু বুঝতে পারছি না ভাই, কিচ্ছু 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 বুঝতে পারছি না। ইন্ট্রোডাকশান দেওয়ার আগে ভিডিওটা এইরকমভাবেই শুরু করতে হচ্ছে, তার কারণ মাথা পুরো গুবলেট হয়ে যাচ্ছে, পুরো বুমেরাং হয়ে যাচ্ছে। তার কারণ একটাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাংলা সিনেমা, কমার্শিয়াল সিনেমার ভবিষ্যৎ যে কী যাবে, সেটা কী হবে, সেটা কিছু বোঝা যাচ্ছে না। তার কারণ হচ্ছে যে দেবদার খাদান যে সিনেমাটা মুক্তি পেতে চলেছে আর কয়েক মাসের মধ্যে, মোটামুটি শুটিং কিন্তু সেভেন্টি পারসেন্ট শুটিং কমপ্লিট হয়ে গেছে আর থার্টি পারসেন্ট মতন কিন্তু শুটিং বাকি রয়েছে। এবার একটা জিনিস আগের থাকতে এই বছরে কিন্তু আমাদের কলকাতা মানে ইন্ডিয়াতে কিন্তু আমাদের প্রচুর প্রচুর কমার্শিয়াল সিনেমা কিন্তু মুক্তি পেল, কিন্তু একমাত্র চেঙ্গিস ছাড়া কিন্তু কোনো কমার্শিয়াল সিনেমা এখনও পর্যন্ত কিন্তু ভালো বিজনেস বাংলাতে করতে পারলো না। এইবার খাদান কি হবে এটা নিয়ে সত্যি কথা বলতে প্রচুর মাথা খারাপ হয়ে যাচ্ছে, শুধু আমার না, যারা সত্যিকারের বাংলা সিনেমাকে ভালোবাসে, যারা বাংলা কমার্শিয়াল সিনেমা দেখতে ভালোবাসে, তারা সত্যি এবার চিন্তায় পড়ে গেছে। কেন চিন্তায় পড়ে গেছে? তার কারণ হচ্ছে যে শাকিব খানের তুফান একটা ফুল কমার্শিয়াল অ্যাকশান সিনেমা, সেটাও কিন্তু বাংলাতে এবারে এসে যেটা সারা বিশ্ব কাঁপালো। শুধু বাংলাদেশের সিনেমা শুধু বাংলাদেশ কাঁপিয়েছে বললে হবে না বস, শুধু বাংলাদেশের লোক দেখেছে তা বললে হবে না। ভেবে দেখুন, ষোলোটা রাজ্য কিন্তু ষোলোটা দেশে কিন্তু মুক্তি পেল, কিন্তু প্রত্যেকটা জায়গা থাকতে তুফান সিনেমাটা ভালো পারফর্ম করলো, কিন্তু আমাদের কলকাতা মানে আমাদের ইন্ডিয়াতে যখন রিলিজ পেলো তুফান কিন্তু একদম কিন্তু পুরোপুরি মুখ থুবড়ে পড়ে গেল। তার মানে এখানেই আমরা বুঝতে পারছি যে বাংলার মানুষ আর কমার্শিয়াল সিনেমা সেই হিসেবে পছন্দ করছে না। এবার এখানেই হচ্ছে আসল কথাটা, সেইটা হচ্ছে যে দেবদা বহুত পরে, বহুত দিন, বহুত পরে কি বহুত বছর পরে কিন্তু দেবদার আবার কামব্যাক হতে চলেছে কিন্তু এই খাদান দিয়ে কমার্শিয়াল সিনেমার দিক থাকতে। কামব্যাক মানে আবার ভেবো না কেরিয়ারের দিক থাকতে, কারণ বাংলাতে যদি এখন সব থাকতে ভালো, এটা এইটা বস মানতে হবে, বাংলাতে যদি সব থাকতে ভালো যদি বিজনেস কেউ দিয়ে থাকে সেটা অনলি ফর অনলি দেবদা এখনও পর্যন্ত, ঠিক আছে। এবার যেখানে কমার্শিয়াল সিনেমার অবস্থা এই রকম, কী যে হবে, কী হবে ভবিষ্যতে কমার্স, এই যে খাদান সিনেমাটার সঙ্গে মাথা সত্যি কথা বলতে খারাপ হয়ে যাচ্ছে। শুধু বিশ্বাস করো একটাই ভরসা, শুধু একটাই ভরসা যে এই খাদানে আমরা দেবদাকে দেখতে পাবো, এটাই হচ্ছে একমাত্র ভরসা। তার কারণ এখনও পর্যন্ত বাংলাতে সত্যি কথা বলতে দেবদার বই কিন্তু চলে, এটা পুরো মন থাকতে বলছি, এটা সিরিয়াস, এটা আপনারা সবাই জানেন। এবার দেখা যাক খাদান সিনেমাটা মুক্তি পাওয়ার পরে কি হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান যে কি হবে খাদান সিনেমাটা রিলিজ পেলে কতটা ভালো পারফর্ম করবে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.